করিম এ খান নামটা অনেকেই হয়তো আমি হঠাৎ করে বলছি চিনতে পারছেন না, বাট ওনার বাকি পরিচয়টা দিলে সবাই নির্বাক মানে চিনে ফেলবেন। ওনাই হচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌঁসুলি, যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা দায়ের করেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেখানে মামলা হয়, যেখানে এটা নিয়ে যারা প্রসিডিং করে তিনি। তো তার নাম হঠাৎ করে কেন আসলো? তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শ অনুযায়ী যদি অন্তর্বর্তীকালীন সরকার প্রসিডিং করে, তাহলে কিন্তু শেখ হাসিনার জন্য খুবই খারাপ দিন আসছে। শুধু শেখ হাসিনা না, ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজিপি, যারাই ছিলেন দায়িত্বশীল, অনেকের কপালে কিন্তু দুর্গতি শুরু হতে যাচ্ছে। পাশাপাশি যারা যেই সব দেশগুলোতে আশ্রয় নিয়েছেন, সেই দেশগুলো তাদের পুলিশের মাধ্যমে বা ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে কিন্তু ফিরিয়ে দিতে বাধ্য, এমনকি তারা সাজার মধ্যে আসতে হবে। এবার যেই সাজা হয়, হঠাৎ করে কেন এই বক্তব্য আসছে? আপনারা জানেন যে জাতিসংঘে যে সাধারণ অধিবেশন ছিল, পাশাপাশি আপনার যে প্রোগ্রামগুলো ছিল, সেখানে জুলাই এবং আগস্টে যে গণহত্যা হয়েছে বা আন্দোলন হয়েছে, সেগুলো নিয়ে আপনার জাতির সামনে না, সারা পৃথিবীর সামনে ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই ভাষণের পরে আন্তর্জাতিক অপরাধ আদালতের যিনি প্রধান কৌঁসুলি আছেন করিম এ খান, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সাইড বৈঠকে বসছিলেন। সেখানে তিনি পরামর্শ দিয়েছেন ডক্টর ইউনূসকে যে বাংলাদেশ যদি চায় তাহলে আইসিসিতেও অভিযোগ করতে পারে এই গণহত্যার ইস্যুতে। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে আপনার করিম এ খান এবং ডক্টর ইউনূসের একটা বৈঠক হয়েছিল। সেখান থেকেই আপনার আইসিসির প্রধান কৌঁসুলি তিনি এই, কি বলা হয় যে আপনার পরামর্শ দিয়েছেন। এ সময় করিম এ খানের কাছে জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার জন্য দায়ীদের বিরুদ্ধে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের করার প্রক্রিয়া সম্পর্কেও জানতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এ নিয়ে করিম এ খান প্রধান উপদেষ্টাকে বলেছেন, বাংলাদেশকে অবশ্যই হেগ ভিত্তিক আপনার আদালতে অভিযোগ দায়ের করতে হবে। আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলার জন্য যথাযথ নিয়মাবলী অনুসরণ করতে হয়। করিম এ খান বলছেন, এবছরের শেষ দিকে তিনি বাংলাদেশে সফরও করবেন। তো শেষ তো চলে আসছে। আর রোহিঙ্গা সংকট নিরসনে গতি আনতে ডক্টর মোহাম্মদ ইউনূসের তিনি প্রশংসা করেছেন, আরও নানান বক্তব্য আসছে। তো এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জাতিসংঘে দেওয়া বক্তব্যে প্রায় 1000-এর কাছাকাছি, সম্ভবত সংখ্যাটা 800 প্লাস তিনি মেনশন করেছেন যে মানুষ নিহত হয়েছে। ইভেন কিভাবে নিহত হয়েছে, আবু সাইদদের মৃত্যুর ঘটনা, পুলিশের ভূমিকা, এবং কি ক্ষমতাকে পুঁজি করে শেখ হাসিনার বিভিন্ন অর্ডার বা মন্ত্রীদের নানান কর্মকাণ্ড, সাবেক পুলিশের আইজিপি বা রানিং যিনি ছিলেন, মানে সকল কিছু এখানে কিন্তু এ টু জেড তিনি একটা বক্তব্যে ফুটিয়ে তুলেছেন। আর এই তার এই বক্তব্য ফুটানো তোলার পরে সম্ভবত করিম এ খান, যিনি আইসিসির প্রধান কৌঁসুলি আছেন, তিনি ডক্টর ইউনূসের সাথে সাইড বৈঠক করেছেন। আবার ডক্টর ইউনূস নিজেও আগ্রহ প্রকাশ করে সাইড বৈঠক করেছেন যে কেমনে আসলে মামলা করা যায় আর এটা নিয়ে প্রসিডিং কি হইতে পারে। তো সকল কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই গতি, এটা মাঝে মাঝে রহস্যজনক মনে হয়, মাঝে মাঝে মনে হয় যে তিনি শেখ হাসিনার প্রতি কিছুটা উদারপন্থী, বড় দলগুলোর সাথে ঝামেলায় পড়তে চান না। আবার মনে হয় যে না, তিনি আসলে খুবই কঠিন একটা শাস্তি আসলে শেখ হাসিনাকে দিতে চাচ্ছেন। এবার সেটা নিজে না, আন্তর্জাতিকভাবে বিশ্ব শক্তির সামনে যেন কোনো রকম মিত্র সহযোগিতা না পায়। কারণ একজন গণহত্যাকারী হিসাবে যদি প্রমাণিত হয়ে যায় বা সামহাও সেখানে এটা প্রসিডিং হয়ে যায়, তখন আসলে অনেক দেশ কিন্তু আর তাকে আশ্রয় দিবে না বা তাকে ইন্টারন্যাশনালি আপনার গ্রেপ্তার করা হবে। আর যেই দেশেই গ্রেপ্তার করা হোক তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আবার এই ধরনের বক্তব্য কিন্তু ডক্টর ইউনূস দিয়েছেন। তো আসলে কি হতে যাচ্ছে, আবার আমাদের বাংলাদেশেও আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালের যে অ্যাক্টিভিটিস সেটাকে আবারও পুনরুজ্জীবিত করার প্রক্রিয়া চলছে, বিচারক নিয়োগ প্রক্রিয়া চলছে, সেখানেও আপনার এই মামলা চলমান হবে। অলরেডি কয়েকটা মামলা দায়ের হয়েছে। আবার সেখানে যদি প্রমাণিত হয় গণহত্যার সাথে কানেক্টেড, তো প্রমাণিত তো হবেই, এখানে তো না হওয়ার কোনো কারণ নাই। কারণ যেই শক্তিটা, যেই ফোর্সটা টোটালি শেখ হাসিনার বিরোধী শক্তি এখানে আছে, আওয়ামী লীগের বিরোধী শক্তি আছে, আবার প্রত্যেকটা ঘটনার সাক্ষী আছে, রাজসাক্ষী আছে, আইউইটনেস আছে। এখন এগুলোর থেকে যদি রায় হয়ে যায় তাহলে আওয়ামী লীগ 10 বছরের জন্য রাজনীতিও কিন্তু হারাবে। তো আসলে কোথায় কি চলে না চলে সেটাও বোঝা কষ্টকর, সময় বলে দেবে। তবে আওয়ামী লীগের জন্য কিছুটা দুঃসময় সামনে আসতেই যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।